নমস্কার প্রিয় বন্ধুরা, বর্ষাকালে ছাগলের সংক্রমিত রোগগুলোর মধ্যে আজকে যে রোগটার আমি কথা বলবো সেটি অত্যন্ত ভয়ঙ্কর, কারণ এই রোগের ভাইরাস ছাগল খামারে একটা ছাগল থেকে অন্য ছাগলের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং এই রোগে একটি ছাগল একবার সংক্রমিত হলে তাকে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। তবে যদি সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময়ে আপনি চিকিৎসা করতে পারেন এবং আগে থেকে যদি আপনি ব্যবস্থা নেন, তবেই আপনার ছাগল খামারের সমস্ত ছাগলগুলো রক্ষা পাবে। আজকের এই ভিডিওটিতে আমি বলবো এই রোগে আক্রান্ত হলে ছাগলের মধ্যে কোন কোন লক্ষণগুলো প্রকাশ পায় এবং এর ঘরোয়া কিভাবে চিকিৎসা করবেন এবং এই রোগে আক্রান্ত হলে ছাগলের অ্যালোপ্যাথিতে কী চিকিৎসা রয়েছে, কোন কোন ওষুধ আপনাকে প্রয়োগ করতে হবে এবং আপনার খামারে যাতে এই রোগে আক্রান্ত না হয় ছাগল, তার জন্য আপনি আগে থেকে কি ব্যবস্থা নেবেন সে সম্বন্ধেও বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি দেখে যদি আপনার কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যারা আমার এই ভিডিওটি নতুন দেখবেন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব, কারণ আমি আমার এই চ্যানেলের মাধ্যমেই ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। প্রথমে বলি, এই ভয়ঙ্কর সংক্রামক রোগটি হচ্ছে গোটপক্স। গোটপক্সে আক্রান্ত হলে ছাগলের মধ্যে গোটা শরীরে, তলপেটে, দুধের ওলানে, মুখে, কানে, জিভে সমস্ত গুটি গুটি হয়ে যায় এবং সেগুলো ফুটে জল বের হয় এবং সেগুলো থেকে ঘা সৃষ্টি হয় এবং এই ঘাগুলো খুব তাড়াতাড়ি শুকায় না। ছাগলের মধ্যে প্রবল তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যায়, ছাগল হাঁটাচলা বন্ধ করে দেয়, এক স্থানে দাঁড়িয়ে থাকে, ছাগলের নাকে সর্দি দেখা যায় এবং স্বভাবতই ছাগল খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এই রোগে আক্রান্ত হলে আপনি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করবেন সেটা এখন বলছি। এই রোগে আক্রান্ত হলে ছাগলের সমস্ত শরীরটা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জল দিয়ে খুব ভালোভাবে সারাদিনে দুই থেকে তিনবার ধুয়ে দিতে হবে। তারপর নিম পাতা এবং কাঁচা হলুদ বেটে সারাদিনে দুই থেকে তিনবার সমস্ত শরীরটাতে বা যেগুলোতে ঘায়ের সৃষ্টি হয়েছে বা যেগুলোতে ওই যে গুটিগুলো হয়েছে সেই অংশগুলোতে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আপনি যদি কোনো মলম লাগাতে চান তার জন্য রয়েছে পেন্ডিস্ট্রিন এস এইচ নামে একটা মলম। এই মলমটিও আপনি ছাগলের শরীরে পটাশিয়াম পারম্যাঙ্গানেটে জলে ধুয়ে দেওয়ার পর মলমটি লাগাতে পারেন সারাদিনে দুইবার। মনে রাখবেন, আপনি যতবার পটাশিয়াম পারম্যাঙ্গানেটে জল দিয়ে ধুবেন এবং নিম পাতা এবং কাঁচা হলুদ বাটা লাগাবেন ততই তাড়াতাড়ি ছাগলের মধ্যে ঘাগুলো ঠিক হয়ে যাবে।
এখন বলবো অ্যালোপ্যাথি পদ্ধতিতে কিভাবে এই চিকিৎসা করবেন। অ্যালোপ্যাথিতে আপনি এভিল এবং প্যারাসিটামল ট্যাবলেট একসাথে মিশিয়ে ছাগলকে সারাদিনে একবার খাইয়ে দেবেন। কুড়ি কেজি ছাগলের জন্য একটি প্যারাসিটামল এবং একটি এভিল আপনাকে খাওয়াতে হবে। এবং এরপর ছাগলটি যেহেতু দুর্বল হয়ে যায়, তার জন্য আপনাকে যে কোনো এক প্রকার ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ বা ইঞ্জেকশন ছাগলটিকে প্রয়োগ করতে হবে। কনসিফ্লেক্স বা বায়োকোপ্লেক্স নামে যে কোনো এক প্রকার ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ অথবা ইঞ্জেকশন ছাগলটিকে খাওয়াতে পারেন বা ইঞ্জেকশন ছাগলটিকে দিতে পারেন। এছাড়া সুপ্রাডিন নামে যে ট্যাবলেটটি বাজারে পাওয়া যায়, সেই ট্যাবলেটটিও চব্বিশ ঘন্টার মধ্যে একবার ছাগলকে খাওয়াতে পারেন। এই সময় ছাগলকে গাছের কচি পাতা এবং কচি ঘাস খেতে দেবেন। যদি খামারে একটা বা দুটো ছাগলের মধ্যে হয়, সে ছাগলগুলোকে আলাদা রাখবেন এবং ওই ছাগলের খাবার, জল বা পাতা অন্যান্য ছাগলগুলোকে খেতে দেবেন না।
এই সময় ছাগলকে যে কোনো গাছের কচি পাতা খেতে দিতে হয় এবং কচি ঘাস ছাগলকে খেতে দিতে হয়।
এখন বলবো এই রোগে আক্রান্ত যাতে ছাগল না হয় তার জন্য আপনি আগে থেকে কি ব্যবস্থা নেবেন। তার জন্য রয়েছে ভ্যাকসিন। আপনি ছাগলকে গোটপক্সের ভ্যাকসিন করাতে পারেন বর্ষার আগে। গোটপক্সের ভ্যাকসিন করানোর সময় আপনাকে কয়েকটি নিয়ম পালন করতে হবে। সেগুলো হলো, ছাগলকে প্রথমে আপনাকে ডিওয়ার্মিং করাতে হবে যে কোনো এক প্রকার কৃমিনাশক ওষুধ দিয়ে। ডিওয়ার্মিং করানোর পর সাত দিন আপনাকে যে কোনো এক প্রকার লিভার টনিক অবশ্যই খাওয়াতে হবে। লিভার টনিক খাওয়ানো হয়ে গেলে বা ডিওয়ার্মিং যেদিন করাবেন তার থেকে হিসাব করে পনেরো দিন পর আপনি ছাগলকে গোটপক্সের ভ্যাকসিনটি করাবেন। গোটপক্সের ভ্যাকসিন এক এম এল চামড়ার নিচে প্রয়োগ করতে হয়। ছাগলের বয়স চার মাস পেরিয়ে গেলেই গোটপক্সের ভ্যাকসিন দেওয়া চলে। তবে মনে রাখবেন বন্ধুরা, এই গোটপক্স কিন্তু ছাগলের জন্য খুবই সংক্রামক একটি রোগ। এই রোগে আক্রান্ত হলে ছাগলকে বাঁচানো অনেকটাই মুশকিল হয়ে যায়, তাই আপনি আগে থেকে সতর্ক থাকবেন এবং বর্ষার শুরুতে গোটপক্সের ভ্যাকসিন করিয়ে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পোষ্যের প্রতি যত্ন নেবেন। জয় কৃষাণ।